গাউসিয়ার ভিতরে বাংলাদেশের মধ্যে একমাত্র পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া মার্কেট।
ভুলতা গাউসিয়া মার্কেট ভাই।
এটা এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট।
আচ্ছা,
আমাদের মানে দোকানটা সহজভাবে চেনার উপায় হলো এই যে আপনার বাংলাদেশ পুলিশ ফাঁড়ি, গাউসিয়া মার্কেটের দিকে নাইমা এই বাংলাদেশ পুলিশ ফাঁড়ি নামলেই চলবো বরাবর।
বাংলাদেশ পুলিশ ফাঁড়ি।
এই যে আপনার বাংলাদেশ পুলিশ ফাঁড়ি বরাবর, এই যে আমাদের এই আপনার দুই নম্বর গলি,
আচ্ছা আচ্ছা, এখান থেকে কিন্তু ভিউয়ার্স ব্যানার কিন্তু দেখা যায় আফরান ফ্যাশন। আর আর গাউসিয়া মার্কেটের সবচাইতে যে বড় শোরুম সেটা হচ্ছে আফরান ফ্যাশনের শোরুম।
এই যে আফরান ফ্যাশন, এই যে আমাদের দোকান।
আচ্ছা,
চারশো আশি টাকার বুটিক্স ভাই মাত্র একশো সত্তর টাকায়, একশো একশো সত্তর টাকায় ভাই থ্রি পিস।
একশো সত্তর
মনে করেন আশি টাকা, একশো বিশ টাকা, একশো সত্তর টাকা।
ভাই, একশো বিশ টাকা।
যারা বেকার আছেন তিন থেকে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন।
আর
দেখাম এই যে ব্র্যান্ডের ব্র্যান্ডের কোয়ালিটি পাকিজা, এই যে জমজম মাস্টার কপি, এই যে ইন্ডিয়ান লোন গোলা আহমেদ।
আর এই
এই যে তারপর আরেকটা দেখাম ওই যে প্যাটেলের ভিতরে বার্জি বাইশ ক্যারেট, এই যে ইন্ডিয়ান গাঙ্গুলি, এই যে দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য।
হাসিব ভাই, গাউসিয়া মার্কেটে ইতিহাসের এই প্রথম ভাই চারশো আশি টাকার বুটিক্স ভাই মাত্র একশো সত্তর টাকায়, মাত্র একশো সত্তর টাকায়।
জি ভাই। আচ্ছা, মাত্র একশো সত্তর টাকা ভাই। আচ্ছা, ইতিহাস চ্যালেঞ্জ ভাই।
ইতিহাস কাঁপানো আবার অনেকে কিন্তু একটা ওয়ান পিস কিনতে একশো বিশ টাকা লাগে শুধু ওয়ান পিস, আর আমরা দিতেছি জামা ওড়না সালোয়ার তিন সেট মিলে মাত্র একশো সত্তর টাকায়, মাত্র একশো সত্তর টাকায় ভাই।
আচ্ছা, মাত্র একশো সত্তর টাকা ভাই। ভাই দিবেন তো ভাই?
অবশ্যই দিব মাত্র একশো সত্তর টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, এবং সমস্ত জায়গা থেকে থাকছে ডিসকাউন্ট।
গাউসিয়ার গাউসিয়ার মধ্যে ইতিহাসের এই প্রথম ভাই একশো সত্তর টাকায় ভাই থ্রি পিস, একশো একশো সত্তর টাকায় ভাই থ্রি পিস।
আচ্ছা, একশো সত্তর ভাই দিবেন তো ভাই? এত চমৎকার থ্রি পিস ভাই।
অবশ্যই দিব, অবশ্যই দিব। একশো সত্তর টাকার থ্রি পিসটা দেখতে হইলে অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হইব।
আচ্ছা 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 ভিউয়ার্স, এবং সমস্ত জায়গা থেকে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, অফার পেয়ে যাবেন। এবং গাউসিয়া মার্কেটের সবচাইতে বড় দোকান হচ্ছে ভাইদের শোরুম।
আর থ্রি পিসটা দেখানোর আগে আমাদের লোকেশনটা আবার বলে দেই, এশিয়ার ভিতরে সবচেয়ে পাইকারি মার্কেট, পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেট। আমাদের মার্কেটটা সপ্তাহে একদিন বন্ধ থাকে, এটা হলো শনিবার।
আচ্ছা, শনিবার।
শনিবার বাদে ইনশাল্লাহ সকাল নয়টা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে।
আচ্ছা, সব সময়।
যদি সম্ভব হয় যদি সম্ভব হয় দোকানে আসবেন, দোকানে আসবেন, যাচাই বাছাই করবেন, তারপরে কাপড় নেবেন। আর একান্ত যদি দোকানে আসতে নাই পারেন, ওই ক্ষেত্রে আপনারা কুরিয়ারে অর্ডার করবেন।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে নিতে পারে সারা বাংলাদেশ।
কারণ অনেক ক্ষেত্রে মানে অনেক ক্ষেত্রে যেমন আমাদের এখন বর্তমানে বাংলাদেশে ডিজিটাল যুগ, মোবাইল বের হয়েছে, সুবিধাও আছে অসুবিধাও কিন্তু আছে।
আচ্ছা,
অনেকে বলে ভাই মোবাইলে দেখায় একটা, কিন্তু বাস্তবে যখন মাল হাতে পাই তখন আর মিলে না।
অবশ্যই
ওইটা ভাই ব্যবসায়ী না, ওইটা প্রকৃত ব্যবসায়ী না।
অবশ্যই।
আমরা যা দেখামু ইনশাল্লাহ চেষ্টা করি এর থেকে আরো ভালো বেটার জিনিস দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, দোকানে আসলে তো ভাই আরো স্যাক্রিফাইস করুন ভাই।
অবশ্যই অবশ্যই যারা মানে জেলা পর্যায়ে দশ হাজার টাকার মাল নেবেন, জেলা পর্যায়ে কুরিয়ার চার্জ ফ্রি,
আচ্ছা, দশ হাজার টাকার পণ্য কিনলে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পাচ্ছেন ভাইদের সব থেকে একদম কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
একদম কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা,
তারপরে বলতে পারেন যারা দোকানে আসবো, যারা দোকানে আসবো পাঁচ হাজার টাকার মাল নেবো five percent discount, five percent discount.
five percent discount. Viewers দোকানে এসে মাল নিলে কিন্তু ফাইভ পার্সেন্ট পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
তো সর্বপ্রথমে দেখাইতেছি আপনার আপকামিং পঁচিশ পঁচিশের কোয়ালিটি ঈদ কালেকশন। এই যে ইন্ডিয়ান চোষা, ইন্ডিয়ান চোষা দেখেন পুরো জামায় অল ওভার বডি আরিগাছ করা আছে, অল ওভার বডি আরিগাছ করা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আচ্ছা, ইন্ডিয়ান চোর সবাই। আচ্ছা, অল ওভার বডি থাকছে, আরি কাজ করা। আচ্ছা, এবং মাত্র চারশো টাকা ভাই। আচ্ছা
ছয়শো পঞ্চাশ টাকার জামা মাত্র চারশো টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা ইতিপূর্বে রেট ছিল ভাই।
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আচ্ছা আজকে দিচ্ছে মাত্র চারশো টাকা ভাই। আচ্ছা আর ওড়না তো ভাই একদম ফুললি নামাজ ওড়না।
একদম পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত ওড়না, এক ইঞ্চি বেশি ছাড়া কম হইব না, বেশি ছাড়া কম হইব না।
আচ্ছা বেশি ছাড়া কম হবে না ভাই। আচ্ছা
আর যেহেতু মানে ডিসেম্বর মাস বিজয়ের মাস, বিজয় উপলক্ষে সব ধামাকা থাকবো।
অবশ্যই।
এই যে ডিজিটাল আফসানা, ডিজিটাল আফসানা, এটাও চমক থাকবো, এটাও চমক থাকবো।
আচ্ছা আচ্ছা ডিজিটাল আপসে নেওয়া, হ্যাঁ। আচ্ছা এই যে দেখেন এইটার উপরে চমক ভাই।
ক্যাটালগ প্রাইস আছে নয়শো টাকা, নয়শো টাকা থ্রি পিসটা মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা।
আচ্ছা মাত্র দুশো নব্বই টাকা ভাই। আচ্ছা পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের সব থেকে সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আবার অন্যরা হইব পৌনে পাঁচ হাত, পৌনে পাঁচ হাত না, জামা ওড়না সালোয়ার সব সুতি।
আচ্ছা পৌনে পাঁচ হাত হবে। হ্যাঁ ভাই, ভাই আপনার ভাই আপনার এখানে প্রতিদিন কি নতুন নতুন কালেকশন আসে নাকি ভাই?
ভাই এটা তো হলো জাস্ট স্যাম্পল, আমাদের দোকানে স্যাম্পল রাখি, এরকম আরো চারটা গোডাউন আছে, চারটা গোডাউন আছে।
আচ্ছা এরকম আমরা চারটে গোডাউন আছে ভাই,
আপনার তিন হাজার টাকা থেকে শুরু করে ইনশাল্লাহ যত লাখ টাকার মাল চাই মনে নিতে পারবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, সেটিং বাই সেটিং দিতে পারবো।
কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা একদম ম্যাচিং করা বুটিক্সের মধ্যে।
তারপরে দেখাবো ভাই বুটিক্সের ভিতরে, বুটিক্সের ভিতরে সালমা বুটিক্স,
এই যে দেখেন এটা হচ্ছে সালমা বুটিক্স।
মানে মোটামুটি যারা একটু চিকুন চাকন মোটামুটি যারা আছে তাদের জন্য সালমা বুটিক্স, হুম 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 তাদের জন্য প্রাইসটা একদম কম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অবশ্যই। আচ্ছা এই দেখেন চিকনা চাকনা যারা আছে তারাই কিন্তু ইউজ করতে পারবে। মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা ভাই আপনার প্রতিটা জামা কাপড়ে কি ভাই রং কষ থাকছে ভাই?
রং কস গ্যারান্টি। আফরান ফ্যাশন এরকমেরও মানে প্রমাণ আছে, বানানোর পরে রং গেলে আমরা ওই জামা ফেরত নেই।
আচ্ছা ওই জামা ফেরত নেন ভাই,
আমাদের এখানে ওয়ারেন্টি গ্যারান্টি দুটোটাই পাইবেন। জামা না চলে এক্সচেঞ্জ করতে পারবেন, রং গেলে সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ।
সাথে সাথেই চেঞ্জ।
এটা প্রাইস ছিল আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা দুশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখাবো সুতি জয়পুরি, এই যে দেখেন সুতি জয়পুরি,
এই যে দেখেন সুতি জয়পুরের মধ্যে।
মানে কম রেটের ভিতর একটা ফ্রি সাইজ জামা, ফ্রি সাইজ একটা ফুললি প্যাকেজ বলতে পারেন, সবাই বলতে পারবো।
আচ্ছা কম রেটের মধ্যে ফ্রি সাইজ জামা। আচ্ছা সবাই পড়তে পারবে ভাই।
দুইশো পঞ্চাশ টাকা যদি কেউ চায় সুন্নতি গুল জামা বানাইতে পারবো, আবার সাথে রং কস গ্যারান্টি।
আচ্ছা গোল জামা হয়ে যাবে।
এটা কিন্তু আপনার ওড়নাটাও পিন করা, প্লাস আরেকটা জিনিস হলো সালোয়ারটাও পিন করা।
আচ্ছা একশো পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা সেলারটা হবে পিন করা।
এটা শুধুমাত্র আমরাই দিচ্ছি, মানে নিজেরা মূল প্রস্তুতকারক দেখে,
আচ্ছা আপনারা হচ্ছে এই মালগুলো প্রস্তুত করেন ভাই।
নিজেরাই মূল প্রস্তুতকারক, এর কারণে ভাই কমে দিতেছি। দুইশো পঞ্চাশ টাকা বলছি, আরো বিশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আরো বিশ টাকা ডিসকাউন্ট ভাই।
ডিসেম্বর মাস উপলক্ষে আরো বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র দুইশো তিরিশ টাকা,
আচ্ছা শুধুমাত্র বিজয় মাস উপলক্ষে ভাই।
দুইশো তিরিশ টাকা।
আচ্ছা
আজকে যে আইটেমগুলো দেখাইতেছি প্রতিটা আইটেমে পঞ্চাশ থেকে ষাট টাকা করে ছাড় পাইবেন।
আচ্ছা প্রতিটা আইটেমে
তারপরে দেখেন, এই দেখেন রিপিটের কাজ করা,
এই যে দেখেন। আচ্ছা দেখেন কি চমৎকার হয়ে কিন্তু কাজ করা ভিউয়ার্স।
রিপিটের কাজ করা, যেহেতু সামনে ঈদ সিজন, ঈদের সময় এই কাপড়গুলো খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, ঈদ কালেকশনের এটা হলো আপনার মুসলিম কটন, এসি কটন সুতির ভিতরে মুসলিম কটন।
আচ্ছা এসি করেন সুযোগের মধ্যে হবে।
হুম, কাপড়ের মান ও শাইনিং খুব সুন্দর,
আচ্ছা অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স হবে এবং ওড়নায় কিন্তু কাজ করা হবে কিন্তু ভিউয়ার্স দেখেন।
ওনার কাজ করা হবে এবং চতুর সাইডে পিকু করা আছে।
আচ্ছা পিকো করা থাকে দোনো সাইডে।
এটার প্রাইস ছিল আপনার মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট।
মাত্র তিনশো ষাট টাকা।
পূর্বে ছিল তিনশো আশি টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা আর আজকে দিচ্ছেন ধামাকা অফারে।
ধামাকা অফার। আপনি যে কোনো দোকান থেকে কাপড় নেন, আগে কিনে জিততে হবে, কিনে জিতলে আপনি বেচা লাভ করতে পারবেন।
আচ্ছা অবশ্যই। আচ্ছা সঠিক সন্ধান এবং সঠিক জায়গায় এটা আসতে পারলে কিন্তু বিজনেসের সাকসেস।
অবশ্যই অবশ্যই ভাই বলতে পারেন যেহেতু নতুন ব্যবসা করবো, কোনটা ভালো কোনটা মন্দ কিভাবে বুঝবো?
মুরব্বীদের একটা কথা আছে, গাছ যেরকম গাছের ফল কিন্তু এরকমেরই হইব। আপনি একটা ব্যবসা করবেন, বিশ্বস্ত পাইকারি দোকানে যাইবেন, তাইলে আপনি কম পাইবেন, জিনিসও ভালো পাইবেন।
অবশ্যই অবশ্যই।
এই যে তারপরে ভাই ডিজিটাল মালহা, এই দেখেন ডিজিটাল মালহা, একদম সকালবেলা ফুটন্ত গোলাপ ভাই,
আচ্ছা, এই যে এখানে ডিজিটাল মালহার। আচ্ছা, সকালবেলা ফুটন্ত গোলাপ ভাই।
ফুটন্ত গোলাপ, ডিজিটাল মালহা, একদম পিওর সুতি, অরিজিনাল বাংলা সুতি ধরে বলে ডিজিটাল মালহা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, একদম সুতির মধ্যে ফুললি পাঁচ হাত হবে, নামাজি না,
অন্যটা হইব আপনার পুরা পাঁচ হাত, হ্যাঁ ফুললি পাঁচ হাত, সেলোয়ার টেপ আপনার আড়াই গজ, সেলোয়ার হবে আড়াই গজ, মাত্র দুইশো দশ, চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা।
সেলার হবে আড়াই গজ, চারশো দশ টাকা।
যে কোনো দোকানে যাইবেন অ্যাভেলেবেল চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশের জামা মাত্র চারশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো দশ।
ভিতরে আরি কাজ করা, হুম সুতির ভিতরে, অর্গেন্ডি সুতির ভিতরে আরি কাজ করা,
এই যে এটা হচ্ছে সুতির মধ্যে। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, সুতির মধ্যে কিন্তু আরি কাজ করা হবে।
আরি কাজ করা।
এই যে দেখেন ভিউয়ার্স, কি চমৎকার ফ্রি সাইজ।
এই যে আপনার ওড়নাটা, ওড়নাটা হইব পৌনে পাঁচ হাত, আড়াই বরের পৌনে পাঁচ হাত।
আচ্ছা, ওড়না হবে পৌনে পাঁচ হাত ভাই।
এটার আবার সালোয়ারও সুতি, সালোয়ারও সুতি, এবং দাম ডলারটা মাথা নষ্ট দাম, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, সেলারও হবে সুতির, মাত্র দুইশো আশি টাকা ভাই। আচ্ছা, দুইশো আশি টাকায় কিন্তু ভিউয়ার্স মাথা নষ্ট করে কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছে।
মাথা নষ্ট করা আবার গাউসিয়ার ভিতরে একমাত্র আমরাই সবচেয়ে কম পুঁজিতে ব্যবসা করার সুযোগ দিতেছি।
আচ্ছা, শুধুমাত্র আপনারাই দিচ্ছেন?
এখন বর্তমানে বাংলাদেশের বেকারত্ব অনেক বাইরে গেছে গা। আপনি বেকার না থেকে তিন থেকে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে, এটা যারা নতুন মানে কোনো কাজ করতে পারতেছেন না, যারা বেকার আছেন তিন থেকে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন।
অবশ্যই। আচ্ছা ভিউয়ার্স, মাত্র তিন চার পাঁচ হাজার টাকা নিয়ে কিন্তু ভাইদের সব থেকে আপনারা নতুন বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
তারপরে এসি কটন সুতির ভিতরে আরেকটা আপনার এমব্রয়ডারি কাজ করা, এসি কটন সুতির ভিতরে
আচ্ছা, এমব্রয়ডারি কাজের মধ্যে। আচ্ছা আচ্ছা, এই দেখেন ফুল বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স এমব্রয়ডারি কাজ করা থাকে।
এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা,
কাজের ফিনিশিং গুলো দেখেন একদম নিখুঁত কাজ, দূর থেকে প্রিন্টের বোঝা যায় একদম নিখুঁত কাজ।
একদম কিন্তু ভিউয়ার্স নিখুঁত কাজের মধ্যে।
এটার প্রাইস ছিল আপনার মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা, এই যে দেখেন মাত্র তিনশো ষাট টাকা। আচ্ছা,
পাঁচশো পাঁচশো টাকার জামা মাত্র তিনশো ষাট টাকা।
পাঁচশো টাকা জমা দিচ্ছে, মাত্র তিনশো ষাট টাকা।
এগুলো অনায়াসে আপনার সাড়ে পাঁচশো ছশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, পাইকারি সেল করতে পারবে কিন্তু,
হ্যাঁ পাইকারি সেল করতে পারবো। আমার কাছ থেকে নিয়ে আপনার পাইকারি নিয়ে পাইকারি সেলও করতে পারবেন, যে রেটে আমরা বিক্রি করতেছি।
পাইকারি সেলও করতে পারবে। আচ্ছা
তারপর দেখাবো যে ব্র্যান্ডের ব্র্যান্ডের কোয়ালিটি পাকিজা।
আচ্ছা, একদম ব্র্যান্ডের কোয়ালিটি ভাই।
অনেকে পাকিজা মুখে বলে চালায়, যে আমরা এই যে হাতে কলমে প্রমাণ দেখা দিলাম পাকিজা, একদম পাকিজা, অন্যও কিন্তু পাকিজা লেখা থাকবো, পাকিজার সিল থাকবো, পাকিজা লেখা থাকবো।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স গায়ে লেখায় কিন্তু, আচ্ছা ওড়নায় কিন্তু ভিউয়ার্স লেখা থাকবে কিন্তু।
এটার গুণগত মান খুবই ভালো, পাকিজা সম্বন্ধে বাড়ায় কিছু বলবো না।
আচ্ছা,
এটা হলো আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অবশ্যই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা রঙের গ্যারান্টিও ছয় মাস, আর জামার গ্যারান্টি গুণ্য এক বছর, গুণ্য এক বছর।
অবশ্যই অবশ্যই, গুনে এক বছর ভাই। আচ্ছা,
রঙের গ্যারান্টি দিনা, জামার গ্যারান্টি দিয়ে এক বছর।
এক বছর দিচ্ছেন।
হ্যাঁ তারপরে দেখাবো এই যে আপনার জমজম, এই যে জমজম মাস্টার কপি, জমজম মাস্টার copy.
আচ্ছা, এই যে দেখেন জমজম মাস্টার কপির মধ্যে, Wow, free size body কিন্তু ভিউয়ার্স সবাই কিন্তু পড়তে পারবে,
এটা ভাই দেখা গেল double X L, triple X L, four X L বলতে পারেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, সবাই পড়তে পারবে ভাই।
যত যত মোটা হোক লম্বা হোক, মাচা চিরা আছে, সবার হইব, সবার হইব।
আচ্ছা, সবাই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না মাত্র পাঁচশো বিশ টাকা, এবং সালোয়ার সুতি, একদম সুতি সালোয়ার।
আচ্ছা, পাঁচ হাত নামাজি ওড়না হবে। আচ্ছা, সেলার হবে একদম সুতির মধ্যে। আচ্ছা,
তারপরে দেখাবো ইন্ডিয়ান লোন গোলা আহমেদ, এই যে ইন্ডিয়ান লোন গোলা আহমেদ, একদম এই সপ্তাহের ভাইরাল একটা ডিজাইন ভাই, ভাইরাল একটা ডিজাইন ভাই।
ইন্ডিয়ান লোন, এই যে দেখেন ভিউয়ার্স ইন্ডিয়ান লোন। আচ্ছা, এই সপ্তাহের ভাইরাল ডিজাইন ভাই। আচ্ছা ভাই, আপনাদের এখানে প্রতিদিন কি কালেকশন আসে, নতুন কালেকশন হয়?
প্রতিদিন না সপ্তাহে দুইবার নতুন ডিজাইন আসে, রবিবার এবং বুধবার।
আচ্ছা,
মঙ্গলবার হাটবার থাকে, সব মঙ্গলবার হাটবার, আবার শুক্রবার উদ্দেশ্যে ইয়া করি। এই যে এটা ভাইরাল একটা ডিজাইন, ইন্ডিয়ান লোন গোলা আহমেদ, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
অবশ্যই। মাত্র চারশো আশি টাকা ভাই। আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র চারশো আশি টাকা।
এগুলো নিয়ে অনায়াসে আমরা সাতশো থেকে সাড়ে সাতশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা ভাই, প্রতিটা মালে ভাই কতগুলো কালার হয় ভাই?
এটি প্রতিটা চারটা করে কালার হইব, স্বল্প সময়ের জন্য মানে ভিডিও শর্ট করতেছি, প্রতিটা চারটা করে কালার হইব, এক বান্ডেলে বিশটা করে থাকে, আপনি এক বিশটা থেকে এক পিস করে নিতে পারবেন, এক পিস করে নিতে পারবেন।
আচ্ছা, প্রতি বিশ টাকা করে থাকে, এক পিস করে নিতে পারবে। আমরা শুধুমাত্র এক একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
হুম, এই যে তারপর আরেকটা দেখাম, ওই যে প্যাটেলের ভিতরে, হুম, সুতির ভিতরে প্যাটেলের মধ্যে নতুন একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে প্যাটেলের মধ্যে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু চমৎকার এবং নতুন একটি ডিজাইন দেখেন, পিওর সুতি তো ভাই।
এইসব কাপড় ভাই মানে কাছ থেকে না ধরলে কাপড়ের মান সম্বন্ধে আইডিয়া নিতে পারবো না।
অবশ্যই, মানে কাপড়গুলো একদম মানে শরীরের সাথে একদম লেগে থাকবে কিন্তু ভিউয়ার্স।
কাপড়ের সফটনেস গুলো অনেক সুন্দর, একদম লেগে থাকবে, এখন কাপড়ের মানও ভালো।
আচ্ছা,
এই যে এটার প্রাইস ছিল আপনার মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা।
যার বিজয় মাস উপলক্ষে বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, ও মাত্র পাঁচশো টাকা দিচ্ছেন ভাই। ভাই এগুলো নিয়ে পাইকারি কেমন বিক্রি করতে পারবে ভাই?
এগুলো আমরা পাইকারি নিয়ে ছয়শো বিশ টাকা, সাড়ে পাঁচশো টাকা বা অনায়াসে বিক্রি করতে পারবো।
অনায়াসে বিক্রি করতে পারবে।
আর খুচরা সাতশো আটশো টাকা অনায়াসে বেচতে পারবো।
আচ্ছা, আটশো টাকা বিক্রি করতে পারবে
আমাদের কাছ থেকে কাপড়গুলো নিয়ে আপনি কিন্তু আপনাদের সব মানে নিকটস্থ মানে আত্মীয় স্বজনের কাপড়গুলো বিক্রি করবেন।
অবশ্যই।
যদি রং কষ না থাকে তাহলে ঝামেলা, সম্পর্ক নষ্ট হয়ে যাবো।
তাহলে ঝামেলা অবশ্যই অবশ্যই।
আমি চাই না কাপড় বিক্রি করার পরে মধুর সম্পর্ক নষ্ট হোক।
আচ্ছা, এই যে দেখেন।
ইনশাল্লাহ। এই দেখেন বার্জি বাইশ ক্যারেট, বার্জি বাইশ ক্যারেট, এদের মধ্যে কিন্তু আপনার এই যে জরি বসানো আছে।
আচ্ছা আচ্ছা, পুরো জামাই কিন্তু ভিউয়ার্স দেখেন জরি কিন্তু বসানো।
অনেকে ভয় পায় না জানে জরি উইটা পড়ে। এই যে দেখেন, ওটা কাছ থেকে দেখাই দিই।
আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন, আমি যেভাবে ডলা দিলাম কাপড় কিনতে কিন্তু এরকম আর আমার মতন যুদ্ধ করব না, যুদ্ধ করব না।
আচ্ছা ভাই উঠে যাবে তো ভাই? আচ্ছা, যুদ্ধ করুন অবশ্যই।
তারপর আমি দেখাই দিলাম।
আচ্ছা অবশ্যই, কিন্তু ভিউয়ার্স ওঠার কোনো সিস্টেমই নাই।
এই যে দেখেন, হুম, পূর্বে দাম ছিল পাঁচশো আশি টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা ডিসকাউন্ট মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনার ভাই এই প্রাইসটা কি ডিসকাউন্ট দিচ্ছে না ভাই?
এইগুলো যেমন যারা দোকানে আসবো প্রতিটা মালে এই যে মনে করেন আশি টাকা, একশো বিশ টাকা, একশো সত্তর টাকা, পঞ্চাশ টাকা, এরকমের যতটুকু সম্ভব পারি এই দোকানে আসলে প্রতিটা মাল আমি ডিসকাউন্ট দেবো, প্রতিটা মালে ডিসকাউন্ট দেবো।
একশো বিশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকা প্রতিটা মালেই দিবেন ডিসকাউন্ট। আচ্ছা,
তারপরে দেখাবো আপনার ইন্ডিয়ান পাকিস্তানি, এই যে পাকিস্তানি দেন,
ইন্ডিয়ান পাকিস্তানি। এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজ বডি হবে।
একদম ভাই দেন কাপড়ের শাইনিং দেন, এটা পুরাটা কাপড় দেখেন, পুরাটা কাপড় এক মডেল হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, কাপড়টা দেখেন ভিউয়ার্স।
এই যে সোন পাপড়ির মতন লইলাম, এই যে আবার সাইডে দিলাম, কোনো আয়রনের প্রয়োজন নাই।
আচ্ছা, পুরো টাকা। আচ্ছা, আয়রনের প্রয়োজন না,
প্রথম যেরকমের ছিল সেম আবার ওরকমের হয়ে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন আবার সেম আগের মতন হয়ে গেছে, সেম আগের মতন হয়ে গেছে, কোনো কিন্তু আয়রনের প্রয়োজন হয় নাই।
সেম হমান হয়ে যাবে। এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, সেম টু সেম কিন্তু ভিউয়ার্স দেখেন আগের মতো আগের মতো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
কম দামি কাপড় হলে কিন্তু এটা ওই যে আমরা জানলোরের মতন থুইবা গেল হইলে, ঠিক আছে।
অবশ্যই
এটার প্রাইস ছিল আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ফুললি পাঁচ হাত, ফুললি পাঁচ হাত, ফুললি পাঁচ হাত।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর ওড়না হবে ফুললি কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা। আচ্ছা
তারপরে এই যে আপনার ইন্ডিয়ান গাঙ্গুলি, এই যে ইন্ডিয়ান গাঙ্গুলি, এটা একদম কম প্রাইসে দিয়ে দেবো ভাই, একদম ওভার প্রাইসে দিয়ে দেবো ইন্ডিয়ান গাঙ্গুলি,
আচ্ছা, এই যে দেখেন একদম অফার প্রাইসে দিবেন। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ইন্ডিয়ান রাঙ্গুলি কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন কিন্তু একদম অফার প্রাইসে।
একদম কম প্রাইসে দিয়ে দেবো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু ভিউয়ার্স ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস পেয়েছেন।
এই যে ওনার পিনটা দেখেন, একদম original digital print, original digital print.
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন
আমি কাস্টমারে বলতে চাই, লাগে আমার দোকান আসার আগে দশটা দোকান যাচাই করে আসবেন। যদি অন্য সব দোকান থেকে বিশ ত্রিশ টাকা কমে না পান, কাপড় লওয়ার দরকার নাই।
অবশ্যই। আচ্ছা
তারপরে যে ভিডিও শুরুতে যে ভাইরাল ডিজাইনটা দিয়েছিলাম একশো সত্তর টাকা, চারশো আশি টাকার জামাটা বিজয় মাস উপলক্ষে ধামাকা অফার, শুধু মাস উপলক্ষে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
আচ্ছা, এই যে একশো সত্তর টাকা থ্রি পিস। আচ্ছা, মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা
আমি আরেকটা কথা বলে রাখতে চাই, এই জামাগুলো কিন্তু একদম সীমিত স্টক আছে, যারা দ্রুত নক দিবেন তারাই পাইবেন, কারণ জানি না কয়জন দিতে পারি।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, মাত্র একশো সত্তর টাকা।
এই যে মাত্র একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকায়।
আচ্ছা,
তারপরে দেখামু ইন্ডিয়ান বিবেকের ভিতরে, এই যে ইন্ডিয়ান বিবেক, ইন্ডিয়ান বিবেকের ভিতরে
এই যে দেখেন ইন্ডিয়ান বিবেকের মধ্যে। আচ্ছা ভিউয়ার্স দেখেন গলার কাজটা দেখেন কিন্তু খুবই কিন্তু, আচ্ছা, এবং কিন্তু নিচে প্যানেলে কিন্তু থাকবে কিন্তু কাজ করা।
গলায় কাজ, প্যানেলে কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে, ইন্ডিয়ান বিবেক, হুম কাজ করা আছে।
আচ্ছা, আর ওড়না হবে ফুল প্রিন্টের মধ্যে কিন্তু।
কোনোটা কিন্তু ওর না আমি পাঁচ হাতের উপরে বলি না, এটা অন্য আছে সাড়ে পাঁচ হাত, এটা অন্য আছে সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত ওড়না।
আচ্ছা, সাড়ে পাঁচ হাত আছে ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন মাত্র ছয়শো টাকা ভাই।
এটার প্রাইস ছিল আপনার মাত্র ছয়শো টাকা। হ্যাঁ মাত্র ছয়শো টাকা।
আচ্ছা
তারপরে যেহেতু সামনে ঈদ সিজন, আবার শীতের সময় ওটা নিয়ে অনুষ্ঠান বেশি হয়, যে যারা একটু নিয়ে শৌখিন পার্টি ড্রেসের ভিতরে ফোর পিস কস্তুরি ডিজাইন,
অবশ্যই। আচ্ছা, এই যে দেখেন পার্টি ড্রেসের মতো।
হ্যাঁ পার্টি ড্রেসের মধ্যে
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কিন্তু হবে কিন্তু কাজ করা।
অনেক, এটা কিন্তু আবার ভিতরে আপনার ফলসের কাপড় দেওয়া আছে ডাবল করে, আর কোনো কিছু কিনতে হইব না, একবার অরিজিনালটা ইন্ডিয়ানটা।
আচ্ছা, ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে। আচ্ছা, ইন্ডিয়ান মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
এটার প্রাইসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে যে আমরা ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে এটা আরেকটা কোয়ালিটি, এই যে আরেকটা কোয়ালিটি, এরকম ভাই অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে মানে অসংখ্য, এই যে ভিউয়ার্স দেখেন ডিসপ্লে কিন্তু অনেক চমৎকার চমৎকার কিন্তু কালেকশন রাখা আছে।
যারা দোকানে আসতে না পারবেন আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে তো দেখে নিতে পারবে ভাই।
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলা
এই যে এটা, এটার প্রাইস ছিল আপনার মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা। আচ্ছা
তারপরে দেখামু এই যে ইন্ডিয়ান কোসেক, এই যে ভাই দেখেন ইন্ডিয়ান কোসেক, এটা কিন্তু আপনার সামনে পিছনে অল ওভার আরি কাজ করা।
আচ্ছা, এই যে দেখেন ভাই। আচ্ছা ভিউয়ার্স, এবং দেখেন পুরোটাই কি ভাই সিকোয়েন্সে কাজ করে নাকি ভাই?
এই যে দেখেন, এই যে আপনার সামনে কাজ, সিকোয়েন্সের ভিতরে আপনার আরি কাজ করা আছে, সামনে কাজ, এই যে আপনার হাতায় কাজ, এই যে আপনার এই যে পিছনে ব্যাক সাইডেও কাজ, আবার কিন্তু অন্যায় কাজ, অন্যায় কাজ, মানে একবারে সামনে পিছনে অল ওভার বডি কাজ করা, অল ওভার বডি কাজ করা।
আচ্ছা, এই যে হাতায় কাজ। আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু কাজ করা। আচ্ছা, ওনার কিন্তু কাজ করা ভিউয়ার্স দেখেন অল ওভার বডি থাকবে কাজ করা।
এটা প্রাইস ছিল আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের থ্রি পিস কিন্তু পাচ্ছেন।
অবশ্যই অবশ্যই। এই যে তারপর আপনার চিকেন কারির ভিতরে একটা কোয়ালিটি, এই যে চিকেন কারির মধ্যে এই দেখেন নিচে আপনার চিকেন কারি কাজ করা আছে, চিকেন কারি কাজ করা আছে,
এই যে দেখেন চিকেন কারির মধ্যে। আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স নিচে কিন্তু চিকেন কারি কাজ করা এবং ওনা হবে সিকোয়েন্সের মধ্যে।
হ্যাঁ সিকোয়েন্সের ভিতরে। আপনি ব্যবসা করবেন দশ ডিজাইনের দশ পিস থেকে আমাদের এখান থেকে নেওয়ার সুযোগ আছে, আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন।
আচ্ছা, নেওয়ার সুযোগ আছে। আচ্ছা ভাই,
আর যেহেতু আমাদের এখানে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে পারবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন মাল হাতে পাইবেন তখন দিবেন। অনেকে পাঁচশো এক হাজার টাকা পাঠাইতে ভয় পায়, বা এত বড় একটা প্রতিষ্ঠান, আমরা আপনার পাঁচশো এক হাজার টাকা খাইয়া বড় হয়ে যাবো না।
অবশ্যই। আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের উপরে বিশ্বাস রাখতে পারেন।
অবশ্যই
হাতের পাঁচ আঙ্গুল সমান না, সবার কথাবার্তা কিংবা সবাই একরকমের না। এই যে এটার প্রাইসটা আপনার মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
অবশ্যই ভিউয়ার্স, মাত্র পাঁচশো আশি টাকা। আচ্ছা,
তারপরে দেখাবো ফোর পিসের ভিতরে ধান ডিজাইন।
এই যে দেখেন এটা কি ডিজাইন ভাই?
এই যে দেখেন ধান ডিজাইন, রাজকীয় একটা ডিজাইন, দেখতেও সুন্দর।
ধান ডিজাইন। আচ্ছা, একদম রাজকীয় ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখেন কিন্তু মানে কি পরিমাণ যে কাজ করা, মানে
দেখেন এই যে ধান ডিজাইন, মানে কাজ আর কাজ, যারা একটু মানে গর্জিয়াস কাজ সাইড হলো আমরা তাদের জন্য, ঠিক আছে।
অবশ্যই একদম কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে।
হ্যাঁ আবার ওনারাই কিন্তু ফুল ওনার সিকোয়েন্স করা আছে,
আচ্ছা, পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স করা, দুটোটাই পড়তে পারে, ইউজ করতে পারে।
এটা কিন্তু আপনার হেজাব ওনা দোনোটা পড়তে পারবো, দোনোটা পড়তে পারবো। এটার প্রাইস আপনার মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা।
হ্যাঁ মাত্র পাঁচশো আশি টাকায় বিজয় মাসের ধামাকা উপলক্ষে।
আচ্ছা, বিজয় মাস উপলক্ষে শুধুমাত্র।
এই যে এই যে আরেকটা কোয়ালিটি দেখেন ভাই, গোলাপ ফুলের ভিতরে, সাদা গোলাপ বলতে পারেন।
এই যে দেখেন আচ্ছা, গোলাপ ফুলের মধ্যে। আচ্ছা, এই যে দেখেন সাদা গোলাপের মধ্যে মানে পুরোটাই কাজ করা হবে।
হুম, একবারে বলতে পারেন একটা বাগানে এসে পড়ছি, থ্রি পিসের দোকান না, বাগানে, একদম বাগানের ফিল I পড়বো।
আচ্ছা, মানে এটা পরলে একদম বাগানের ফিল পাবে।
এই যে দেখেন, এটার প্রাইসটা আমরা পাঁচশো আশি টাকা।
আচ্ছা, এটাও সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস। এগুলো কিন্তু ফোর পিস, আপনার প্যান্টের কাপড়ও বাটারফ্লাই আইব।
আচ্ছা, বাটারফ্লাই হবে।
তারপরে এই যে নতুন আরেকটা ডিজাইন, অনেকে বলে যে ভাই জর্জেট তো বেশি মানে মোটা হয় না, পড়তে পারে না, তাদের জন্য এটা, যারা একটু মোটা আছেন তাদের জন্য।
আচ্ছা, এই যে দেখেন, অবশ্যই এই দেখেন যারা একটু মানে স্লিম বডি আছে তারা কিন্তু এগুলো পড়তে পারবে।
হুম, অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, এটার প্রাইস ছিল আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর ওড়না হবে সিকোয়েন্সের মধ্যে ভাই।
হ্যাঁ, ওনার সিকোয়েন্সের পুরা পাঁচ হাত ওড়না।
আচ্ছা, ফুললি পাঁচ হাত হবে কিন্তু ভিউয়ার্স দেখেন।
তারপরে দেখেন এই যে যারা একটু নি এই যে হোয়াইটের ভিতরে
এই যে দেখেন হোয়াইটের মধ্যে কিন্তু ভিউয়ার্স আরো চমৎকার কিন্তু, মানে ফুলগুলো কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু জীবন্ত ফুল মনে হয়।
একদম মানে দেখেন, এটার ভিতরে আপনার চারটা কালার, এটা হলো আপনার চারটা কালার গুলো হলো আপনার এই যে সুতার কালার গুলো চেঞ্জ হইব, বডি সাদা হয়ে থাকবো, সুতার কালার গুলো চেঞ্জ হইব।
আচ্ছা, শুধুমাত্র সুতার কালারগুলো চেঞ্জ হবে।
হুম, এটার প্রাইস ছিল আমরা মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা। আচ্ছা,
তারপরে যে যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য, এই যে দেখেন,
এই যে দেখেন ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য কিন্তু।
দেখেন কত কাজটা আছে, কত সুন্দর, একদম নিখুঁত কাজ।
আচ্ছা, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স, নিখুঁত কাজের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন।
দেখছি বললো না দি, একটু বেশি বললো, পুরা সিকোয়েন্স করা পাঁচ হাত না, পুরা সিকোয়েন্স করা পাঁচ হাত না, ঠিক আছে।
এবং ওড়না কিন্তু কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স করে পাঁচ হাতে নামাজের ওড়না হবে। আচ্ছা,
এটার প্রাইসটা আপনার মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা। আচ্ছা,
তারপরে দেখাবো এক কালারের ভিতরে সুতির ভিতরে কাজ করা, যে দেখেন এটা কিন্তু আবার এই যে হাতাও কাজ করা আছে, দেখেন এই যে হাতাও নকশি কাঁথা কাজ করা আছে, ঠিক আছে, হাতাও কাজ করা আছে,
এই যে দেখেন মানে হাতায় কাজ করে ভাই। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স হাতায় কিন্তু কাজ করে এবং পুরো জামা জুড়ে কিন্তু ভিউয়ার্স কাজ করে দেখেন।
কাজ করা আছে। আর যেহেতু সামনে ঈদ সিজন, এটা প্রাইসটা একবারে সীমিত, একবারে কমাই দেবো মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, অবশ্যই মাত্র পাঁচশো বিশ টাকা।
ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত ওড়না,
আচ্ছা, ফুলে কিন্তু পাঁচ হাত কিন্তু নামাজ ওড়না।
হুম, নামাজি ওড়না।
আচ্ছা
তারপরে দেখাবো এই যে ভাই থ্রি পিসের সাথে শাল ফ্রি, এটা ভাই আছে গোমনটা বলতাছি, এই যে দেখেন পুরা জামাই কিরকম আরি কাজ করা দেখেন,
আচ্ছা, এটা কি রে ভাই? এই যে দেখেন। আচ্ছা দেখেন ভিউয়ার্স, ফুল কিন্তু প্যানেলে কিন্তু কাজ এবং কিন্তু দেখেন একটা কিন্তু ফুল কিন্তু মানে ফোন তো গোলাপের মতো কিন্তু।
এটা হলো আপনার উল সুতা দিয়ে আরি কাজ করা, উল সুতা দিয়ে আরি কাজ করা।
আচ্ছা, ওল সুতা দিয়ে।
এই যে বললাম যে থ্রি পিস কিনলে শাল ফ্রি, এই যে ভাই দেখেন শালের তো কোনো দিক দিয়ে কম আছে ভাই, দেখেন কোনো দিক দিয়ে কম আছে নেই।
আচ্ছা ভাই, এটা তো শাড়ি তো ভাই। না ভাই, কোনো দিক থেকে তো কম নেই ভাই।
এই দেখেন এটা আপনার ওড়না প্লাস শালের কাজ দোনোটাই করবো, হ্যাঁ দোনোটাই করবো।
আচ্ছা, দোনোটাই করে।
এটার প্রাইস ছিল আপনার মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো বিশ টাকা। আচ্ছা
তারপরে যারা একটু ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি চান, এই যে ইন্ডিয়ান বেক্সি বলের মধ্যে, এই যে আপনার দেখেন এই যে ইন্ডিয়ান বেক্সি বলের ভিতরে আনকমন একটা ডিজাইন, এই যে দেখেন ভাই আনকমন একটা ডিজাইন,
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে আনকমন একটি ডিজাইন কিন্তু ভিউয়ার্স, ভিউয়ার্স দেখেন,
এই যে দেখেন ডিজাইন দেখেন, দেখার মতো জিনিস, মনের শান্তি।
ডিজাইন দেখলে কিন্তু ভিউয়ার্স মনের শান্তি কিন্তু। আচ্ছা, ডিজাইনটা শুধুমাত্র দেখেন।
টাকা উসুল জামা যেগুলো বলে এগুলো, এগুলো টাকা উসুল জামা, টাকা উসুল জামা।
আচ্ছা, টাকা উসুল জামা ভাই। আচ্ছা,
এটার প্রাইস ছিল আপনার মাত্র আটশো বিশ টাকা, মাত্র আটশো বিশ টাকা।
মাত্র আটশো বিশ টাকা। আচ্ছা, আর
তারপরে যদি সম্ভব হয় যখন দোকানে আসবেন, যদি পারি কমায় রাখবো।
আরো কমিয়ে রাখবেন।
হুম, তারপরে যে অরিজিনাল ইন্ডিয়ান ফোর পিস, এটা হলো আপনার সামনে জর্জেট, পিছনে জর্জেট, হাতা জর্জেট, অন্যায় জর্জেট।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে হাতাটা দেখেন, জামার সাথে হাতা অ্যাডজাস্ট করা, অ্যাডজাস্ট করা আছে, ঠিক আছে।
ওড়না জর্জেট। এই যে দেখেন ভিউয়ার্স, হাতাটা দেখেন। আচ্ছা, একজাক্ট করা। আচ্ছা,
এই যে ওনারা দেখেন পুরো পাঁচ হাত ওড়না, জর্জেটে কিন্তু সচরাচর ওনা পাঁচ হাত থাকে না, ওনা পাঁচ হাত ওড়না।
ফুললি পাঁচ হাত,
এটার প্রাইস ছিল আপনার মাত্র আটশো টাকা।
ফুললি পাঁচ হাত হবে মাত্র আটশো টাকা ভাই,
গ্যাসের সপ্তাহের বিরুদ্ধে আটশো পঞ্চাশ টাকা ছিল, এই সপ্তাহে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। মানে প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স ডিসকাউন্ট পেয়েছেন শুধুমাত্র বিজয় মা।
মাল এরকম ডিসকাউন্ট পাইবেন। ডিসকাউন্টটা দেওয়ার কারণ কি, আমরা নিজেরাই মূল প্রস্তুতকারক, কারণ আমরা যদি কমে না দিতে পারি তাহলে যারা কিনা বিক্রি করে এরা কিভাবে কম দিব, বুঝেন না?
আচ্ছা, আপনারা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার। অবশ্যই।
এই যে দেখেন ফোর পিসের ভিতরে আরেকটা কোয়ালিটি, এটা হলো আপনার এক কালারের ভিতরে এক কালার সুতা দিয়ে কাজ করা, রক সুতার কাজ করা।
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা হাতার কাজ এবং নিচের কাজটা দেখেন ভিউয়ার্স, অনেক চমৎকার।
এই যে এটা আপনার হাতায় কাজ হইব, হ্যাঁ নিচেও কাজ হইব। এগুলো ভাই কোনো পার্টিতে পরে গেলে আর ওই যে দেখা গেলো এক দেড় লাখ টাকা স্বর্ণ কিনতে হইব না, এগুলো পরলেই চলবো, এগুলো পরলেই চলবো, আর স্বর্ণের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, এগুলো পরলেই হবে, মানে এগুলো পরলে কিন্তু ভিউয়ার্স নেকলেসেরও কিন্তু কোনো প্রয়োজন নাই।
তাইলে এই জামাটা পিন্দা সুন্দর করে একটা সুন্নতি হেজাপন্না পরলে সেরকম লাগবো, সেরকম লাগবো,
আচ্ছা, সেরকম লাগবে, একদম নতুন বউ কিন্তু ভিউয়ার্স মনে হবে কিন্তু দেখেন।
লাগবো।
আচ্ছা ভিউয়ার্স ভাই এই পাশ থেকে কিন্তু সমস্ত জায়গা থেকে দোকান আছে ডিসকাউন্ট দেবেন
ও এটা এটার দামটা বলা হয় না, এটার প্রাইস ছিল আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বারোশো টাকার জামা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স থ্রি পিসের কালেকশন যারা নিতে চায় অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। ভাই দোকানে আসলে ভাই ভিউয়ার্সদের কাছে কি পরিমাণ ডিসকাউন্ট নিতে পারেন ভাই?
এই যে মনে করেন যে একশো সত্তর, তারপরে দেড়শো টাকা, একশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, এরকম প্রতিটা মাল এরকম ডিসকাউন্ট পাইবেন, প্রতিটা মালে ডিসকাউন্ট পাইবেন।
একশো সত্তর, দেড়শো টাকা। আচ্ছা, দুশো বিশ টাকা, প্রতিটা মালাই ডিসকাউন্ট পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো ভাই সর্বশেষ ভাই লোকেশনটা বলে দিন ভাই আপনাদের।
আমি আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দেই, এটা হলো আপনার এশিয়ার ভিতরে গাউসিয়া মার্কেট, এক মালিকানা মার্কেট, পাইকারি মার্কেটের মধ্যে সবচেয়ে বিখ্যাত। আমাদের মার্কেটটা সপ্তাহে একদিন বন্ধ থাকে, শনিবার।
শনিবার।
আমাদের দোকানটা হলো সহজভাবে চিনার উন্নয়ন উপায় হলো গাউসিয়া মার্কেট আইসা যে কোনো লোকের বললে চলবো যে বাংলাদেশ পুলিশ ফাঁড়ি কোন জায়গায়, পুলিশ ফাঁড়ি দোতলায়, আর আমাদের মার্কেট হলো নিচতলায় দুই নম্বর গলি, খ ব্লক, আফরান ফ্যাশন, দোকান নাম্বার উনিশ বিশ।
আচ্ছা ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ।